আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, মনির অনার্স একাডেমি পেজে আপনাদের জন্য দুটি কোর্স এখন রানিং আছে। যারা কোর্সে ভর্তি হতে চান তারা অবশ্যই অবশ্যই ভর্তি হতে পারবেন। আমাদের কোর্স সমূহ এখন স্পেশাল সারে ভর্তি চলছে। আমাদের তিনশো পঁয়ষট্টি দিনের একটা প্ল্যান কোর্স আপনাদের জন্য এখন রানিং আছে। এখানে আপনাদের কোর্স ফি হচ্ছে তিনশত টাকা, পূর্বে ছিল চারশত বিশ টাকা। আর কোর্স ম্যাথ হচ্ছে আপনাদের এক বছর, আপনার এক বছর একদম হ্যান্ডনোট সহকারে প্রিপারেশন নিতে পারবেন। আপনাদের জাস্ট কাজ হলো শুধু পড়াশোনা করবেন। আমাদের তিনশো পঁয়ষট্টি দিনের প্ল্যান কোর্সে আপনার পরীক্ষা থাকবে হলো সত্তর প্লাস। আর যে নাম্বারে যোগাযোগ করবেন ভর্তি হতে zero one nine six eight three zero eight eight seven, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাদের আরও একটি কোর্স আপনাদের জন্য এখনও রানিং আছে, গণিত বেসিক কোর্স। যারা গণিত একদম দুর্বল, মানে একদম টোটালি একদম জিরো থেকে হিরো হতে চান, তাদের জন্য হচ্ছে আমাদের স্পেশালিটি কোর্স গণিত বেসিক কোর্স। কোর্স ফি হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। এখানে আপনারা মোট ক্লাস পাবেন চল্লিশ প্লাস, আপনাদের মোট পরীক্ষা হবে তিরিশ প্লাস। ব্যাচটি এখনও রানিং আছে, যারা ভর্তি হচ্ছেন তারা অবশ্যই ভর্তি হতে পারবেন। যে zero one nine six eight three zero eight eight seven নাম্বারে যোগাযোগ করে সকলেই ভর্তি হতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সকলের দীর্ঘ কামনা করছি। আশা করি সকলেই আমাদের ব্যাচগুলোতে ভর্তি হওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আপনার জীবনে সেরা একটি প্রস্তুত হবে আমাদের ব্যাচগুলো ভর্তি হওয়ার মাধ্যমে। ধন্যবাদ সবাইকে।